প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের বাইশ তেইশ পৃষ্ঠার অর্থাৎ অধ্যায় এক অনুশীলনী এক দশমিক চারের আট থেকে এগারো পর্যন্ত যতগুলো অঙ্ক রয়েছে সবগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের আট নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে আজমাইন সাহেব তার জমি থেকে বছরে বিশ সমস্ত দশ ভাগের এক কুইন্টাল আমন, ত্রিশ সমস্ত বিশ ভাগের এক কুইন্টাল ইরি এবং দশ সমস্ত পঞ্চাশ কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেলেন? আচ্ছা দেখো তো, ধানের কয়টা জাত এখানে? আমন, ইরি, আউশ, তিনটা ধান মিলিয়ে তো তার ধান। এখন তিনটা ধান মিলিয়ে এক বছরে সে মোট কতগুলো ধান পেল এটা বের করতে বলা হয়েছে। নিঃসন্দেহে তুমি বুঝতেই পারতেছ এই অঙ্কটা যোগ অঙ্ক। তার মানে কার? এই যে এই অঙ্কগুলো আমরা কি করব? যোগ করব। যোগ করলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এখন কার কার এই যে ভগ্নাংশগুলো এই যোগ করব। তাহলে আজমান সাহেব তার সম্পত্তি এক বছরে মোট ধান পেয়েছে, এটা লিখব। এটা লিখে কি করবো? এগুলো যোগ করব। আর এই যে তারা যোগটা যেভাবে দিছে তুমি ঠিক এভাবে করার দরকার নেই, আমি তোমাকে আরো সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তুমি কি করবা, দশ নিচে এর পরের লাইন আর কি, আমি তোমাকে এই লাইন এর পরবর্তী লাইন যেটা সেটা দেখাচ্ছি। তুমি অথবা আরো সহজভাবেও করা যায়, ঠিক আছে, তারা যেভাবে করছে এটাও আরো সহজ পদ্ধতি। দেখো এখানে তো এটা তো এ বিশ কুইন্টাল ধরো, এটা আলাদা, তিরিশ কুইন্টাল, দশ কুইন্টাল, এগুলো আলাদা করে যোগ করলাম। আর ভগ্নাংশগুলো এখানে দশ ভাগের এক ভাগ, এখানে বিশ ভাগের এক ভাগ, এখানে পঞ্চাশ ভাগের এক ভাগ, এগুলো আলাদা যোগ করলাম। এভাবেও করা যায়। তারপর এখানে যোগ করলে কত হবে? ষাট। আর এখানে ভগ্নাংশ যোগ করবা, যোগ করলে এই এটা হবে, ঠিক আছে। পরে তুমি এখানে এরপরে উপরে যোগ বিয়োগের কাজটা করবা, যোগ বিয়োগের কাজ করলে এটা হবে, পরে এটা আর ষাট, পরে এটা হবে তোমাদের অ্যান্সার। আচ্ছা, এর পরের অঙ্কটা দেখি। এরপরে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের পঁচিশ সমস্ত পাঁচ ভাগের চার মিটার কালো, সাত সমস্ত চার ভাগের এক মিটার লাল, চার সমস্ত দশ ভাগের তিন মিটার হলুদ রং করা হলো। বাঁশটির কত অংশ রং করা বাকি রইল? আচ্ছা, একটা বাঁশ দেওয়া আছে, এই বাঁশটার মধ্যে এই অংশটুকু লাল রং, এই অংশটুকু ধরো এরকম করে হলুদ রং বা কালো রং, এরপর এই অংশটুকু হলো সবুজ রং, এখন তোমাকে বলা হয়েছে কতটুকু খালি আছে। তাহলে ধরো পুরো বাঁশটা যদি তুমি জানো, পুরো বাঁশটা হচ্ছে দশ মিটার, দশ মিটার থেকে এখানে সবুজ রং করছো দুই মিটার, লাল রং করছো দুই মিটার, হলুদ রং করছো ধরো দুই মিটার। তো দশ মিটার থেকে তো তুমি কয় মিটার রং করে ফেলছো? ছয় মিটার। তাহলে আর বাদ রইলো কয় মিটার? চার মিটার না? হ্যাঁ। তাহলে তোমার প্রথম টার্গেট কি, আমি কতটুকু রং করছি, মানে এই যে ছয় মিটার প্রথমে রং করছি না, এই ছয় মিটার আগে যোগ করে বের করে নিই, ঠিক আছে? তাহলে এই যে তিনোটা রং আগে যোগ করব, যোগ করে আমি জানবো যে এই বাঁশটার মধ্যে আমি কতটুকু আগে রং করছি সেটা আমাকে আগে জানতে হবে। তো পরে তুমি এগুলো তিনটা যোগ করবা, কি করবা? যোগ। আর যোগের প্রসেসগুলো যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু যোগ করতে পারবে না। তো তোমরা যারা যোগ পারো না ভগ্নাংশে তারা পূর্বের ক্লাসগুলো দেখে নিবা, সেখানে কিভাবে যোগ করতে হয় আমি সেই প্রসেসগুলো সেখানে দেখিয়ে দিয়েছি। তো যোগ করার পরে তুমি কতটুকু রং করছো এইটা হচ্ছে তোমার যোগফল, মানে যোগ করার পরে এই অংশটুকু তুমি রং করছো। এই যে এখান থেকে পুরো বাসটাতে দশ ছিল, এই দশ মিটার লম্বা এই, তো পরে তুমি এতটুকু করছো একটা রং, এরপরে এটা করছো ধরো হলুদ রং, আরেকটা রং করছো মানে আরেকটা রং। তো এই যে এগুলো তুমি রং করে ফেলছো, মানে এই যে রং করে কত পাইছো তুমি, এই ফলাফলটাই তো পাইছো। এই যে রং করা অংশ, এই রং করা অংশ কোথায় পাইছো? এই জায়গাতে পাইছো, এগুলো রং করছো। এখন পুরো অংশ তুমি যেগুলো রং করছো এটা বাদ দিবা। তো এখন তোমার বাঁশটা কতটুকু? বাঁশটা কিন্তু হচ্ছে পঁচিশ মিটার। কত মিটার? পঁচিশ মিটার। সেটা থেকে তুমি যেটা রং করে ফেলছো বা সেটাকে বিয়োগ করবে। তো অথবা তুমি এভাবে চিন্তা করো এই পুরা বাঁশটা থেকে তুমি এই অংশটুকু কেটে ফেলে দিবে। কি করবে? ধরো এটা কেটে দিবে, এই একদম কেটে দিবে। এটা কেটে দিলে যেটা থাকবে সেটাই তো কি তোমার ফানির অংশ, মানে অর্থাৎ যে রং করা ব্যতীত অংশ, ঠিক আছে? সো তাহলে এখানে বিয়োগ করবা। তো বিয়োগের কাজটা তো যোগ বিয়োগ, যারা যোগ বিয়োগ পারবা তারা এইগুলো বাকি প্রসেসগুলো পারবা, ঠিক আছে? যোগ বিয়োগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। দশ নম্বর অঙ্কটা আমি আবারও বলছি, যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য এই অঙ্কগুলো খুব টাফ হবে। এই জন্য সব ক্লাসে তো তোমাদেরকে যোগ বিয়োগ শেখাতে পারবো না, তোমরা পূর্বের ক্লাসগুলো দেখে যোগ বিয়োগের প্রসেসটা অন্তত শিখে আসো, তাহলে তোমাদের জন্য এই অঙ্কগুলো খুব ইজি হবে। এখানেও সেম, আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে এত গ্রাম একশো পাঁচ সমস্ত দশ ভাগের সাত গ্রাম, আটানব্বই সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে? তো এখানে প্রথমে সে যতটুকু পাইছে সেটাকে আগে যোগ করে বের করব। এই যে এখানে যোগ করবে একশো পাঁচ আটানব্বই যোগ করবা, আর গ্রামে গ্রামে যোগ করবা একশো তেইশ গ্রাম, এখানে ভগ্নাংশের এত গ্রাম, পরে টোটাল এত গ্রাম, ঠিক আছে? যোগ করবা যেভাবে পারো যোগ, বিভিন্ন প্রসেস আমি যোগ দেখাইছি। তো সেখান থেকে তুমি যোগ করতে করতে মোট কত গ্রাম পাইছো বলো তো? এই গ্রামটা পাইছো তুমি টোটাল মোট যোগ করে পাইছো এই গ্রাম, ঠিক আছে? এই গ্রামটা ছিল তোমার। এখন তুমি তো এইটা তুমি হিসেব করে পাইছো, কিন্তু মোট স্বর্ণের পরিমাণ ছিল কত? চারশো গ্রাম না? তো চারশো গ্রাম থেকে তুমি যতটুকু পাইছো ততটুকু বিয়োগ দাও, বাদ দাও, মানে বিয়োগ করবা। তো তুমি বিয়োগ করবে, এই জায়গাতে বিয়োগ করবা। বিয়োগ করার ফলে যেটা রয়েছে সেটাই কি তুমি বাবার নিকট রইল, ঠিক আছে? মানে অর্থাৎ বাবা আমিনাকে দিল, অর্থাৎ বাকি টাকা থেকে বাকিগুলো তো আমিনাকে দেওয়া হলো। তুমি প্রশ্নটা তো যে যে দেওয়ার ফলে তার বাবার নিকট থেকে কত পেল একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে, অর্থাৎ আরও বাকি যতটুকু দরকার সে ততটুকু যদি দেয়, মানে অর্থাৎ কম কতটুকু সেটা বের করলে সে ওই স্বর্ণটুকু যদি তাকে দেওয়া হয় তাহলে তার চারশো গ্রাম স্বর্ণ হবে। এগারো নম্বর প্রশ্ন দেখো, জাবিদ অতিক্রান্ত মোট পথের দূরত্ব এইটা, রিক্সায় যায় এতটুকু, সাইকেলে যায় এতটুকু, হেঁটে অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিক্সা সাইকেল প্রতি কিলোমিটার পথ যেতে পাঁচ মিনিট সময় লাগে। কতে বলা হয়েছে তোমাকে, দেখো আমাদেরকে কতে কি বলছে, কতে বলা হয়েছে এই ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হলে তোমাকে কি করতে হবে তুমি কি জানো? তোমাকে প্রদত্ত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কি করতে হবে? সমহর। আমি কিন্তু প্রথম ক্লাসে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তখন তুমি সমহর বিশিষ্ট যখন ভগ্নাংশে রূপান্তর করবা তখন তুমি নিঃসন্দেহে বলতে পারবা যে কোনটা বড় কোনটা ছোট, এবং তুমি সেখান থেকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে পারবা। আচ্ছা, এরপরে এই সৃজনশীল প্রশ্নের মধ্যে খ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল অতিক্রান্ত মোট পথের দূরত্ব, মানে মোট পথের দূরত্ব। তো মোট পথটা কিভাবে বের করবা? মোট পথটা হচ্ছে তুমি রিক্সায় যতটুকু গেছো, সাইকেলে যতটুকু গেছো, হেঁটে যতটুকু গেছো সবগুলো যোগ করবা, ঠিক আছে? যোগ করবা। তো আমরা যোগ করে নিচ্ছি।
এই যে এখান থেকে শুরু করব, এখানে যোগ করব, এই যে রিক্সা, সাইকেল ও হেঁটে যাওয়ার যে দূরত্ব সেটাকে আমরা যোগ করব। যোগের কাজটি তো সবাই জানো। যোগ করে এই যে ফলাফলটা পাইছো, এটা তুমি ধরে নিচ্ছ সম্পূর্ণ পথটি হচ্ছে এক অংশ, এক থেকে তুমি যতটুকু গেছো গাড়িতে সেই অংশটুকু বিয়োগ করবা। বিয়োগ করলে এই অংশটুকু হচ্ছে তুমি হেঁটে, অর্থাৎ হেঁটে অবশিষ্ট পথ আর কি। তো দেখো প্রশ্নটা একটু এবার পড়ে নিচ্ছি। দেখো প্রশ্নে কিন্তু তোমাকে একটা জিনিস বলছে যে দুই অবশিষ্ট পথ, অবশিষ্ট পথ দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। এই যে দু অবশিষ্ট যেটা পাইছো সেটা দুই কিলোমিটার তুমি ঘোড়ার গাড়িতে গেছো, তাহলে অবশিষ্ট তুমি যে ফলাফলটা পাইছো না এই জায়গাতে যেটা পাইছো এটা কত কিলোমিটার? দুই কিলোমিটার। সরি এই জায়গাতে নাই তো, অবশিষ্ট পাইছে এইটা, এটার এটার দৈর্ঘ্য হচ্ছে দুই কিলোমিটার। তাহলে এই ঘোড়ার গাড়িতে গেছো তুমি দুই কিলোমিটার, মানে এই অংশটুকু যাইতে তোমার দুই কিলোমিটার যদি পথ লাগে, তাহলে এই অংশটুকুতে যদি দুই কিলোমিটার হয় তাহলে সম্পূর্ণ অংশ মানে এক অংশে কত এটা বের করতে বলবে, মানে সম্পূর্ণ অংশটা ধরে নিচ্ছি আমরা এক, তাহলে এই দুইকে কি দ্বারা ভাগ করব? দশ ভাগের এক দ্বারা ভাগ করব। তো তুমি ভাগ করবা, ভাগ থাকলে আমরা দুই দিয়ে কি করি বিপরীত ভগ্নাংশে রূপান্তর করি, পরে এটা এরকম আর কি দুই গুণ দিয়ে কি করব দশটাকে উপরে নিয়ে যাব আর নিচে এক, তো পরে দশ দুগুণে বিশ, বিশকে এক দ্বারা ভাগ করলে বিশ একে বিশ, অর্থাৎ অ্যান্সারটা হবে বিশ। ঠিক আছে। ঘ নাম্বার প্রশ্ন, প্রশ্নে বলা হয়েছে এখানে দেখো ঘ প্রশ্নটা একটু দেখি আমরা। জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে, অর্থাৎ এখানে সময় বের করতে বলা হয়েছে। তো রিক্সা সাইকেলে প্রতি রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার যেতে তার পাঁচ মিনিট সময় লাগে, অর্থাৎ প্রতি কিলোমিটার যাইতে তার পাঁচ মিনিট সময় লাগে, তাহলে সে কতটুকু সময় ব্যয় করে এটা বের করতে বলা হয়েছে। সো আমরা এটাকে এভাবে লিখতে পারি, দেখো যে খ হতে পাই মোট পথের দূরত্ব বিশ কিলোমিটার, রিক্সা পথ অতিক্রম করে, এটাকে কিলোমিটারে আমরা লিখছি ছয় কিলোমিটার হবে, সাইকেলে অতিক্রম করে বিশ গুণ পাঁচ ভাগের দুই আট কিলোমিটার, রিক্সা সাইকেলে মোট অতিক্রম করে আট আর ছয় যোগ করলে চোদ্দ কিলোমিটার। এরপরে জাবেদ রিক্সা সাইকেলে এক কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ মিনিট, চোদ্দো কিলোমিটার যেতে পাঁচ গুণ চোদ্দো সমান সত্তর মিনিট, অর্থাৎ সত্তর ভাগের ষাট ঘন্টা। ঘন্টাকে তুমি এভাবে লিখতে পারো এক ঘন্টা দশ মিনিট। সেক্ষেত্রে এই ছিল তোমাদের সম্পূর্ণ অধ্যায়টির সমাধান। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী এক দশমিক পাঁচ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এখান থেকে শুরু করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।